মিথুন রাশির মে মাসের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব যে এই মে মাস মিথুন রাশির জাতক জাতিকাদের কতটা ভালো যেতে চলেছে। দেখুন, এই মাসিক রাশিফলগুলো আমরা প্রত্যেকটা মাসেই করে থাকি, তার কারণ একটাই, আগে থেকে আপনাদেরকে অ্যালার্ট করা যে এই মাসে আপনার জীবনে কি কি ঘটতে পারে, আর ঠিক সেইভাবে যদি আপনি চলতে পারেন। দেখুন, ভালো মন্দ তো দিয়েই সবসময় আমরা পেয়ে থাকি প্রত্যেকটা মাসেই, তাই যখন ভালোগুলো আপনি জানতে পারবেন সেগুলোকে লুপে নিতে পারবেন, আর যেগুলো খারাপ সেই দিকগুলো আপনারা এড়িয়ে যেতে পারবেন। এগুলো কিন্তু সম্ভব। সেই কারণেই এই মাসিক রাশিফলগুলো করা হয় যে আপনাদেরকে অ্যালার্ট করার জন্য, যে আপনার কিন্তু এই সময়টা ভালো, আপনার কিন্তু এই সময়টা খারাপ, সেটা জানানো। এবার তারপরে আপনার দায়িত্ব সঠিক পথে চলা। আপনার ভালো সময়টা আপনি ভালো কাজে ব্যবহার করুন, খারাপ সময়টা এড়িয়ে চলুন। সম্ভব যে খারাপ সময় এড়িয়ে চললে আপনার কিন্তু খারাপ দিকগুলো নষ্ট হয়ে যাবে। আর এইভাবে যদি আপনি চলতে পারেন, সেখানে কিন্তু আপনার কখনোই পিছিয়ে পড়া কোনো সম্ভাবনা নেই, আপনি সামনের দিকেই এগোতে থাকবেন। তাহলে অনুরোধ রইল শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, কারণ এই মাসিক রাশিফলগুলো কখনোই কেটে দেখবেন না। এই মাসিক রাশিফলগুলো করাই হয় আপনাদের জন্য, আপনাদের জানানোর জন্য, কতটা সফলতা অসফলতা আপনার জন্য রেডি হয়ে আছে সেইগুলো জানানোর জন্য। আর এই মাসিক রাশিফলগুলো কিন্তু আমরা গ্রহের গোচরের উপরে নির্ভর করে আলোচনা করে থাকি। এছাড়াও আমি মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, আজকে আলোচনায় বেশ কিছু রাজ্য এই মে মাসে কিন্তু হতে চলেছে, বেশ কিছু গ্রহের শুভ ফল পড়বে এই মিথুন রাশির জাতক জাতিকাদের উপর। সেখানে দাঁড়িয়ে অবশ্যই যে মে মাসে যে কটা গ্রহ শুভ ফল দেবে তার মধ্যে তিনটে গ্রহ আপনার জন্মছক বা হস্তরেখা ভালো থাকতেই হবে। যেরকম রবি, বৃহস্পতি, বুধ, শুক্র, এর মধ্যে তিনটে গ্রহ ভালো থাকতেই হবে। এটা আপনার দায়িত্ব, আপনার জন্মছক বা হস্তরেখা মিলিয়ে দেখা, তাহলে আপনি সঠিক তথ্যটা জানতে পারবেন। আর এই মাসিক রাশিফল কিন্তু গ্রহের গোচরের উপরে নির্ভর করেই করা হয়, তাই গ্রহের গোচর কি বলছে সেটাও কিন্তু আমাদের জানার অধিকার আছে। আমি কিন্তু অবশ্যই বলবো। দেখুন, প্রথমেই আপনাকে ভালো করে বুঝতে হবে যে এই যে মাসিক রাশিফলগুলো বলা হয় এগুলো কতটা আপনার জীবনে সফলতা আনবে। দেখুন, এই যে মাসিক রাশিফলগুলো বলা হয় নিশ্চয়ই কোনো না কোনো গ্রহের উপরে নির্ভর করে। সেই গ্রহগুলো যদি আপনার ভালো ফল দেয় আপনার সাথে 100% মিলবে, আর যদি সেই গ্রহগুলো অশুভ ফল দেয় আপনার সাথে মিলবে না। আর এই শুভ ফল বা অশুভ ফল যে দিচ্ছে সেটা কিন্তু দায়িত্ব আপনার মিলিয়ে নেওয়া। ভালো করে যদি মিলিয়ে নিতে পারেন তাহলে আপনি আগাম জানতে পারবেন যে এই সামনের মাস আপনার জন্য কতটাই শুভ হতে চলেছে। তাহলে আসুন এই মে মাসে গ্রহের গোচর কি বলছে সেটা একটু দেখে নিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। দেখুন, আমি প্রথমেই বলবো যে ১লা মে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু বৃষ রাশিতে প্রবেশ করেছে। এই যে ১লা মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবে, এর একটা কিন্তু শুভ ফল আছে।
এবং তারপরেই 11ই মে বুধ কিন্তু রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। আবার দেখুন 14 মে রবি অর্থাৎ সূর্য, সে কিন্তু রাশি পরিবর্তন করে বৃষ রাশিতেই প্রবেশ করবে। আবার 19শে মে শুক্র, সেও কিন্তু বৃষ রাশিতেই প্রবেশ করবে। তাহলে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি, রবি, এদিকে শুক্র একত্রে কিন্তু ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে। এই যে ত্রিগ্রহী রাজযোগ, এর ফলাফল কিন্তু অনেকটাই পজিটিভ এবং শুভ। শুধু এখানেই নয়, এখানে আবার লক্ষ্মী নারায়ণ যোগও কিন্তু তৈরি হবে। এছাড়া বুধাদিত্য রাজযোগও তৈরি হবে। এছাড়া বেশ কিছু শুভ গ্রহ তারা কিন্তু শুভ ফল দেবে। প্রায় 100 বছর পর এত ভালো একটা সময় পেতে চলেছে যে রাশি নিয়ে আমি আলোচনা করছি, মিথুন রাশির জাতক জাতিকারা। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্রথমত আপনাদের অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, চেষ্টা পরিশ্রম করতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আপনাদের বেকারত্ব দূর হবে, আপনাদের সম্পদ বৃদ্ধি হবে, আপনাদের প্রচুর আয় বাড়বে। প্রথমে আমি আর্থিক দিক থেকে বলবো। দেখুন, আর্থিক দিক থেকে কিন্তু অনেকটাই শক্তিশালী হবে এই মিথুন রাশির জাতক জাতিকারা, কারণ অত্যন্ত শুভ এই মে মাস হতে চলেছে। তাই আপনার আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। আপনি যে কাজের সাথেই জড়িত থাকেন না কেন, সেখান থেকেই আর্থিক উন্নতি হবে। আপনার ব্যবসা বলুন, চাকরি বলুন, অনলাইন বিজনেস বলুন, শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত থাকুন, যে কোনো প্রফেশনে থাকেন না কেন, সেখান থেকেই আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে। আর আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন, চোখ কান খোলা রাখতে পারেন, তাহলে তো কোনো কথা নেই। দেখবেন জীবনের একটা পরিবর্তন আপনি ঘটিয়ে ফেলবেন এই মে মাসে। আর বেকার যারা আছেন আর যারা চাকরি অলরেডি করছেন, সমস্যা আছে তাদের মিটে যাবে, স্যালারি বৃদ্ধি পাবে। বেকারদের কিন্তু কর্মের সন্ধান খুঁজে পাবেন। আপনি কিছু নিজে পায়ে দাঁড়াতে চান, নিজে কিছু ব্যবসা করতে চান, সেখান থেকেও সাকসেস পাবেন। আপনি চাকরি করতে চান, আপনার যোগ্যতা অনুযায়ী অনেক যোগাযোগ করেছেন, ঠিকঠাক সঠিক জায়গায় পৌঁছাতে পারেননি, মে মাসে পৌঁছাতে পারবেন। মে মাস অত্যন্ত শুভ। আপনার মনের মতো কর্মের সন্ধান আপনি কিন্তু খুঁজে পাবেন এই মে মাসে, সেদিক থেকে কোনো রকম সন্দেহ নেই। তাই মে মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বলবো অবশ্যই অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন, আপনার বেকারত্ব দূর হবেই, এতে কোনো সন্দেহ নেই। আর আপনার যখন বেকারত্ব দূর হবে, সেটা যে কোনোভাবেই হোক না কেন, চাকরি করুন বা ব্যবসা করুন, এই মে মাসে শুরু করুন, তাহলে দেখবেন আমার আজকের কথাগুলো কিন্তু মিলে যাবে। এবার স্বাস্থ্য, স্বাস্থ্য কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, ভালো থাকবে। কারণ স্বাস্থ্য ভালো থাকতেই হবে। স্বাস্থ্য ভালো না থাকলে আমাদের কিন্তু কোনো কিছু সাকসেস হবে না। তাই স্বাস্থ্য আপনার যথেষ্ট পজিটিভ থাকবে, ভালো থাকবে। স্বাস্থ্যের যত্নও রাখতে হবে। আপনার ভালো থাকবে বলে গা ছাড়া দিয়ে দেবেন তাহলে কিন্তু হবে না। তাই স্বাস্থ্যের যত্ন নেবেন। স্বাস্থ্য তো ভালো থাকছেই, এতে কোনো সন্দেহ নেই। শরীরের একটু যত্ন যদি নিতে পারেন তাহলে আরও ভালো থাকতে পারবেন।
তাই স্বাস্থ্য নিয়ে আমি বলবো যে এই মে মাস কোনো রকম আপনার দুশ্চিন্তার কারণ নেই। যাদের স্বাস্থ্য খারাপ চলছিল তাদেরও ভালোর দিকে যাবে। আপনার মেডিসিন চলতো, সেখান থেকে কিন্তু মেডিসিন বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ ভালো রেজাল্ট আপনাদের কিন্তু স্বাস্থ্যের দিক থেকে থাকছে এই মে মাস। এবার আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা ভালো থাকবে সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, আপনাদের দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু ভালো থাকবে, অবশ্যই ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক লক্ষ্য করা যাবে। সন্তান যদি অবাধ্য এতদিন থেকে থাকে, কথা শোনে না, সেটাও কিন্তু আপনার আয়ত্তে চলে আসবে। বা আপনার বাড়ি সংক্রান্ত কোনো বিষয়, ভাই বোন মা বাবা তাদের সাথে একটা মতের অমিল, একটা তর্ক বিতর্ক, ঝামেলা, সেগুলোও কিন্তু মিটে যেতে চলেছে। অর্থাৎ আপনার কিন্তু এক কথায় যেটা বলা যাবে, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি সেটা কিন্তু থাকছে। আপনার সব রকম সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। সাংসারিক সমস্যা থাকতেই পারে, নানা রকম চাপ, ওগুলো কিন্তু কেটে যাবে। আপনার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর জীবনযাপন করতে পারবেন। এবার আসুন লাভ রিলেশন নিয়ে আলোচনা করি। যারা লাভ রিলেশনে জড়িত, যারা প্রেম করছেন এই মুহূর্তে, তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ এবং পজিটিভ। যারা ভাবছেন যে এটা বিবাহ পর্যন্ত নেবেন, বাড়িতে জানাবেন, নিজেরা কোনো সিদ্ধান্ত নেবেন, নিতে পারেন। আপনাদের জন্য যথেষ্ট শুভ সময়। তাই আপনারা যে কোনো সিদ্ধান্ত এই মে মাসে নিতে পারেন, সেদিক থেকে কোনো সন্দেহ নেই। তবে এই মাসে বিবাহ পর্যন্ত নেবেন, আলোচনা করবেন, একদম সঠিক, কিন্তু পালিয়ে যে বিয়ে করবেন না, সেখান থেকে কিন্তু আপনাদের একটা খারাপ নেগেটিভিটি আসতে পারে। তাই বাড়িতে আপনারা জানাতে পারেন, অ্যারেঞ্জ করে ম্যারেজ করতে পারেন, সেটাও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। এবং যারা বিয়ের জন্য চেষ্টা করেছেন, ঠিকঠাক পাত্রপাত্রীর সন্ধান হচ্ছে না, অবিবাহিত আছেন, বয়স অনেক হয়ে গেছে, তাদের জন্য কিন্তু ভীষণ শুভ। এই মাসে যোগাযোগ করলে আপনার মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান পাবেন, বিবাহ পর্যন্ত কিন্তু আপনাদের হয়ে যেতে পারে। তাই অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, এগুলো করতে হবে। আপনার চেষ্টা পরিশ্রম ছাড়া কিছুই হবে না, কিন্তু সাকসেস হবে। যেটা এতদিন হচ্ছিল না, সেটা কিন্তু সাকসেস হবে। আর সবার আগে বলবো, এই যে আজকের আলোচনা রাশিভিত্তিক, দেবগুরু বৃহস্পতি, রবি, বুধ, শুক্র, এদের মধ্যে তিনটে গ্রহ আপনার ভালো থাকতেই হবে, তবেই মিলবে। যদি এই গ্রহগুলো খারাপ থাকে আপনার জন্মছক বা হস্তরেখা, তাহলে মিলবে না। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।